হ্যাঁ, গেমের মধ্যে নাকি নতুন মাল এসে পড়েছে, তারপরে নতুন গান এসে পড়েছে, দুই বিছিয়ালা শটগান এসে পড়েছে। এখন এই শটগান তো বের করতে হবে, কোনো রকম করে যদি বের করি তাহলে বিচি শট দিয়ে দিব মারা। যাই হোক, আমরা স্পিড মারি, নব্বইটাই মনে হচ্ছে বিচিওয়ালা গান ভাই, মানে বিচিওয়ালা গান, বিচিওয়ালা, হ্যাঁ এটা বিচিওয়ালা গানই সবাই বলে, সবাই দুই বিচিওয়ালা বলে আর কি।
有人，
যাই হোক, আমরা করে স্পিড মারা শুরু করে ফেলেছি। এখন শুধু গানটা পাওয়ার আশায় আর একটি স্পিন মেরে দেবো নব্বই ডায়মন্ডের আর চারত্রিশ ডায়মন্ডে বরাবর বিচি খুলে আবার গানটা বের করা লাগবে বারা মনে হচ্ছে।
有人，
যাই হোক, আমরা স্পিড মেরে দিলাম, সোজাসুজি স্পিড, একবারে ডাইরেক্টলি স্পিড। যাই হোক, আমরা মনে করেন যে স্পিড মারা আর তিরিশ ডায়মন্ড আছে বুঝছেন, এইটা স্পিড মেরেই মনে করেন যে আমার ডায়মন্ড শেষ হয়ে যাবে। এই দেখেন একটা উইকলি বাইরে হচ্ছে বুঝছি, উইকলি বাইরে হচ্ছে, এই ডায়মন্ড দিয়ে মনে করেন সবকিছু করার লাগবে। যাই হোক, আমরা কিন্তু হচ্ছে কাঁঠাল বেচে, কাঁঠাল বেচে নাকি আমার বিচি বেচে এমপি তুলছি না, টপ আপ করছি, টপ আপ করে স্পিন মারতেছি, এই জন্য একটা এক একটা স্পিন। ফাইনালি কিন্তু আমরা এখন শর্টগানটা নিতে পারবো। এই শর্টগানটা নিয়ে এখন কিনে ফেলে দুইশো নয়টা টোকেন আমাদের কাছে আছে এখন পর্যন্ত, মনে করেন যে দুইশো টোকেন আছে, কোনটা নিবো না নিবো মাথার মধ্যে কনফিউজ ঘুরপাক খাচ্ছে, এটা নিয়ে নি। ও রে নিয়ে দিচ্ছি, একবারে একবারে দিয়ে দিচ্ছি। ও রে বিচিওয়ালা শর্টগান ভাই, ই দে ই একটা শিকল বাস পাইয়া গেছে, আর কি লাগে এখন।
有人，
এখন একটা ম্যাচ খেলা লাগবে ভাই, এইটা নিয়ে ভাই একটা চ্যালেঞ্জ হয়ে যাক কেমন হয়ে যায়। এটা নিয়ে শর্টগান পুরা মানে যে কি জানি কয়, হ্যাঁ পুরোটা ম্যাচের মধ্যে এই শর্টগান নিয়ে খেলবো, পিছিয়ালা শর্টগান নিয়ে খেলবো আজকে। যাই হোক, চাই নেওয়া যাক, ওই শর্টগানটা হাতে নেওয়া তো লাগবে যে কেমন লাগে শর্টগানটা দেখি হাতের মধ্যে। ও ও সেই রকম ভাই, ভাই সেই রকম একবারে ঝাকাস টু মি টু। যাই হোক, আমরা কি সোলো ভার্সেস স্কোয়াড দেবো? না না, একা একাই খেলবো, সোলো ভার্সেস স্কোয়াড দেওয়া যাবে না। যাই হোক,
ফাইনালি কিন্তু আমরা ডু মানে শর্ট গান বের করে ডুও বি ডুও খেলতে এসে পড়েছি। এখন শুধু শর্ট গানে নেওয়ার পালা। হ্যাঁ, শর্ট গান বিআরএসটা দিয়ে দিচ্ছি একটা বট লাখে নিয়ে। ভালো করে তো গান মারতেই পারে না, খেলে কিল চুরি করার ধান্দা। কিছু হোক, এখন আমাদের শর্ট গান খুঁজে বের করতে হবে। এখন কোথায় শর্ট গান আছে? শর্ট গান ছাড়া তো মনে করেন যে খেলা হবে না। নতুন শর্ট গান বের করছি। এই যে, এই যে সামনে আমাদের একটা শয়তানের বাচ্চা দেখা যাচ্ছে, একে মেরে একবারে ভূত বেরিয়ে দেবো।
有人。
কারো কারো সামনে শয়তানের বাচ্চাটাকে মারতেই হবে। এই এই কুত্তা কুত্তি লাগাই দিছে, মরে না কে ভাই? এই দেখো গন্ডারের চামড়া লয়ে আছে। আমার সামনে গন্ডারের চামড়া হোক আর সাপের চামড়া হোক আর কিছুর চামড়া হোক, আমার সামনে টিকে থাকা কোনো অসম্ভব ব্যাপার। কিন্তু বড় দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এখনো শর্ট গান খুঁজে সামনে আরো একটা এনিমি, এ রে খালি ঘোরাঘুরি করতেছে, বুঝলাম না বিষয়টা। এগুলো কি এনিমির দল? আমার আমার সামনে শুধু মারা খাইতে আসে। খারা খারা তোরে কিভাবে মারতে? আরে দেখ, এর থেকে লাভ দেওয়া যায় না কে? আরে লাভ দেওয়া যায় না। আরে কিল চুরি করে ফেলাইছে নাকি? দেখি দেখি। আরে নাম না রে ভাই, মনে হচ্ছে কিলটা চুরি করে ফেলেছে। আমাদের এদিকে কিল চোর আছে, খেলতে তো পারেই না, শুধু কিল চুরি করার ধান্দা।
ও কিলটা আসলে চুরি করে ফেলেছে, যেটা মনে করেন যে মনের ভেতরে ঘুরবো। এই সামনে একটা উপরে উপরে একটা বান্দা, এই শর্ট গান যদি না পাই কেমনে করবো ধান্দা। আর যাই হোক, এখন উপরে যাইতে হবে, লং রেঞ্জের গান নিয়ে উপরে যাইতে হবে, তারপরে এনিমিটাকে মারতে হবে। লং রেঞ্জের গানে তো পাইতাছে না, কেমনে উপরে? এই যে প্যারাফেল নাকি এটা? এই যে, এই যে সামনে একটা ইএমপি দিয়ে মারা লাগবে। আর এ এ লক হয়ে গেল, এখনই কিলটা চুরি করতো। দেখছো কত বড় খারাপ, দেখ জুম করে আছে কিলটা চুরি করার ধান্দা করা, কত সুন্দর করে লক করে দিছি, নক করে দিছি, এ এ এসে কিলটা চুরি করতে ধরছিল। যাই হোক, লক নক একই একই ব্যাপার, লক লক আর লক এ কি যেন কয়, নক নক, হ্যাঁ নক কয়, নক আর লক একই ব্যাপার। যাই হোক, আমরা মনে করি যে কিল চুরি করে, কিলটা আমার চুরি করে নাই, আমারটা কিল চুরি করতে ধরছিল আর কি। কিন্তু এখনো দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এখনো আবারও শর্ট গান পাই নাই। কিরে কিরে মাথা দেখা যাচ্ছে মনে হচ্ছে, এখানে খারা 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 মনে হচ্ছে এই জায়গায় একটা এনিমি। ওরে বাড়া লাগে না তো, এ এ লাল হয়েছিল এখানে, এ লাগছে তেরো সতেরো আঠারো উনিশ বিশ, এখনো লাগে না রে। আর যাই হোক, আমরা সামনে চুপি চুপি করে রাশ দেওয়া লাগবে, জানি আমাদের টের পায় না। কিল চুরি করে ফেলছে নাকি? এ মনে হয় কিলটা আবার চুরি করে ফেলছে অন্য এনিমি নাকি ওই চুরি করছে, বুঝলাম না বিষয়। না আছে, আছে মনে হয়, না নাই নাই না আছে, দেখা যাচ্ছে না, তবুও ভালো করে অ্যালার্ট থাকা উচিত। কারে নিয়ে স্টার দিলাম, শুধু কিলগুলো চুরি করে, এ রে বিপদের মধ্যে পড়ে গেছে। কিন্তু শর্ট গান, শর্ট গানের হলো এটা হলো আসল বিপদ। এই জায়গার মধ্যে শর্ট গানের মতো মানে ছুরিটা মনে হচ্ছে শর্ট গানের মতো পড়ে আছে ওইরকম আর কি। দেখ করে হোক শর্ট গান তো খুঁজে বের করাই লাগবে। আমার শর্ট গান না ছাড়া খেলা তো হবেই না, কারণ যেহেতু আমরা শর্ট গান নতুন বের করে ফেলেছি, এখনো কিন্তু শর্ট গান নিয়ে একটা এনিমিকেও মারা হয়নি। তো এনিমিকে একটা মারার সাথ করা লাগবে, দেখি কীরকম। এই সাইলেন্সার মনে হচ্ছে এই জায়গায়, না থাক সাইলেন্সার একের মধ্যে লাগে লাগে যে এ এনিমি, আরে কোত্থেকে আসছে, দেখ দেখ কেমন করে দাঁড়ায় আছে মারতে। ওই আরে এটা কিলো চুরি করে ফেলাইছে, কি রে ভাই কিল চুরি করতেছে কে? না না না, এরে তো এরে নিয়ে মনে করেন যে খেলা তো অসম্ভব ভাই, কিল চুরি করতেছে প্লাসের মনে করেন যে মায়ের বাপ কিল হয়েছে, মনে করেন দশটা কিলের মধ্যে দুইটা কিল, পাঁচটা কিলে চুরি করে ফেলাইছে, তাহলে অর্ধেক কিল তো ওই মাইরা দিছে আমার, তো কিল করে লাভ কি হলো আমার? এই জায়গায় মনে হয় শর্ট গান থাকার কথা নাই, কথা নাই, শর্ট গানে তো খুঁজে পাইতাছি না বাড়া, কি করবো? আচ্ছা উপরের দিকে যায় দেখি শর্ট গান আছে নাকি, উপরে তো শর্ট গান থাকার কথা। যখন শর্ট গান খুঁজি তখন তো শর্ট গান পাওয়াই যায়, পাওয়াই যায় না, আর যখন শর্ট গান খুঁজি না তখন শর্ট গানের হিসাব থাকে না। যাই হোক, সামনে মনে করছে এনিমি একটা আছে বোধহয়, দেখি লাভের মধ্যে, লাভের মধ্যে নাই। পুরোটা ম্যাচ তন্ন তন্ন করে খুঁজলাম কিন্তু শর্ট গানের খোঁজ পাইলাম না। যাই হোক, জুনের ভেতরে অনেক দূর জুন এসে পড়েছে, এখন আমরা জুনের বাইরে যাওয়া মানে এসে সন্ধান করি, জুনের বাইরে যাওয়া লাগবে আমাদের, যেহেতু শর্ট গান তো পাইলাম না, শর্ট গানের আশা সাইরা দিই। এই ম্যাচের মধ্যে মনে হয় শর্ট গান আমার ভাগ্যে নাই, তাই এক ম্যাচটা বইয়া করা লাগবে। একত্রিশটা এনিমি আছে, আমরা দুইজন বাদে মনে করেন যে আর আছে মনে করেন যে উনত্রিশটা, হ্যাঁ উনত্রিশটা এনিমি আছে। এই উনত্রিশটা এনিমিকে যে করে হোক মারতে হবে। যদি এই ঘরের মধ্যে শটগান থাকে তাহলে ভালোই হয়ে যায়। কি এম না, এম চোদ্দ তো নাই, তাই কেমনে কি? না না না, আইডিয়াটা ভালো। এই পিকের মধ্যে ভাই একটা না একটা শটগান তো থাকবেই পিকের মধ্যে। কি রে অন্ধকার হয়ে যাইতাছে যে, এই অন্ধকার হয়ে গেল কে? ও এটা তো একটা ইভেন্ট, মনেই ছিল না। যাই পাঁচশো টোকেন ভাই, পাঁচশো টোকেন, এদিকে দুইশো টোকেন বা ষোলোশো টোকেন একবারে হয়ে গেছে, সমস্যা নাই। এখন আমরা শটগান পাবো। সামনের দিকে যাই, দেখি শটগান পাওয়ার সম্ভাবনা। যেহেতু আমার মনে করেন যে মন বলতেছে শটগান পাবোই, এই জায়গার মধ্যে শটগান যদি পাওয়া যায়। কি রে ভাই, এই কি শটগান কি কেউ চালায় না নাকি? ময়রা ভূত হয়ে আছে তাও শটগান নিয়ে আর চালায় নাই। ভেতরের দিকে যাওয়া লাগবে। এই এয়ারড্রপটা লুট করলে মনে হয় শটগান পাওয়া যায়। এইটা কি ভাই, এটা শটগানের মতো দেখা যায়? না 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 না, শটগান কোথায় ভাই? এই জায়গার মধ্যে শটগান নেই, এই জায়গার মধ্যে শটগান নাই, কোথায় শটগান? শটগান কিরে কিরে, এটা শটগান না? ওরে পায়ে গেছি, পায়ে গেছি, শটগান পায়ে গেছি রে ভাই, শটগান তো পায়ে গেছি। এই যে এই যে শটগান, বাহ কি ভাগ্য দেখছো। পিকের মধ্যে ভাই কইলাম না একটা না একটা শটগান থাকবেই, তাই পাইয়া গেছি একটা শটগান, সমস্যা নাই। এই শটগান দিয়ে একটা কিল করতেই হবে। আমি তো এনিমি দেখতেছি না, শটগান দিয়ে কি কিল করবো? আমারই তো মনে করেন যে এনিমি বয় আর আমার কাছে আসতেছে না। এতক্ষণ তো এনিমি খুব দাপাদাপি করছিল, এমন নাই ভাই, এমন কিনা নেই, ছাব্বিশটা এমো হয়ে গেছে। এই এমোগুলো দিয়ে মারা লাগবে। চলো এনিমি কোথায়? এখন এনিমি খোঁজা লাগবে, এনিমি তো দেখাই যেতেছে না আমার সামনে। মনে করেন যে এই যে একটা সামনে এনিমি পেয়ে গেছি। চলো এখন আমরা লং রেঞ্জের গান দিয়ে না মেরে শর্ট রেঞ্জের গান দিয়ে মারবো, না শর্ট গান দিয়ে মারবো। তাইলেই মনে করেন যে একটা কিরে কুদি, এই জায়গায় গেলে ওই জায়গায় এনিমি যায়, এই জায়গায় গেলে ওই জায়গায় এনিমি যায়, এটা কোন ব্যাপার? ভয়ে কি এনিমি আমার সামনে আসতে পারতাছে না নাকি? যাই যাই যাই, লং রেঞ্জের গান দিয়ে মারবো না, শর্ট গান, শর্ট রেঞ্জের গান দিয়ে মারা লাগবে। কোনো রকম করে শুধু চুপি চুপি গে, এই চুপি চুপি যেতে পারলেই মনে করেন যে এনিমিকে এটা মারবো কোনো রকম করে শর্টগান দিয়ে। এই যাতা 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 মরে না কেন? আরে এত দূর থেকে মারলাম তা মরে না, মরতে আবার কিল চুরি করলো না, কিলটা আমি চুরি করে ফেলেছি। যে সামনে আর একটা, এটাকে শর্টগান দিয়ে যাতা, উরে হেড লাগছে, মরে নাই, আবার মরে নাই, এবারও মরে নাই, কি ব্যাপার মরতেছে না? আরে আরে মরে গেছে রে। আরে কি রে, চারটা শট মারছে তা মরে না, কি রে? লং রেঞ্জের গান দিয়ে মারা লাগবে, বুঝছি বুঝছি ভাই। এই শর্ট গান তো কামের কোনো কামেরই দেখতেছি না, মনে করেন যে আমারে মারবে ভাই। শর্ট গানের এমো বেশি করে নেওয়া লাগবে, মনে হয় যে এমো শেষ হয়ে যায়, পঞ্চাশটা এমো নিয়ে নিছি অলরেডি।
এখন শুধু এনিমি খোঁজার পালা, এনিমি কোথায় আছে সেটা আমি তো জানি না, কিন্তু এনিমিকে তো কোথায় দেখা মানে দেখা দেওয়া লাগবে ভাই। কোন রকম করে যদি এনিমি আজকে পেয়ে যায় ভাই, এনিমির প্যান খুলে আজকে হাতের মধ্যে ধরাই দিব। না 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 না, মানে এইসব কিছু তো মুখ ফসকে বলে যে যাই হোক, এ, আমরা এবারে এদিকে যাবো, সামনের দিকে যদি এনিমি কিছু পাই তাহলে মনে করেন যে পন্তা ভাত দিয়ে খাই। টপ টেন হয়ে গেছে, ও টপ টেন হয়ে গেছে, সমস্যা নাই। এবার তো তাগড়া লেভেলের প্লাস দিবে বটলে, একটা বটলা আমার সাথে আছে, সমস্যা নাই। ওটা বটলা বল না বললে নাই, শুধু কি চুরি করে। যাই হোক আর কিছু হোক, মনে করেন যে এনিমি, এনিমি নাকি না, এ বটলাটা মুখে রেখে ঘোরাঘুরি করে যে এনিমি মনে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে মনটা কয় না বিচির মধ্যে একটা চটকানি দিয়ে একবার ফেলাই দিই বিচিটা।
না মানে মানে যাই হোক, ওগুলো কথা বারবার বুকের মধ্যে আসে, বুঝলি তো আমি একটু শয়তান চাই, মানে শয়তান না মাইতান না ছাড়া আর কি। আপনারা তো সবাই যারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন না যে আমি কি রকম ছেঁড়া। যাই হোক, গাড়ি নিচে এখন গাড়ি লইয়া যাবো হচ্ছে কি এনিমির বান্দের মধ্যে। এনিমিকে একটা ধরা পাইলে, এই জায়গায় একটা এনিমি আছে ভাই, এই জায়গার মধ্যে একটা এনিমি আছে, কারাও কিভাবে তোমাকে খেয়ে দিব সেটা আমি নিজেও জানি না। তোমার বিচ্ছি শটের মধ্যে, আরে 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 ভাই ভালো করে লাগা, আরে লাগছিল। আরেকটা শট ভাই, আরেকটা কোন রকম করে বাইরা দিচ্ছে রে, সমস্যা নাই, আমার প্লেয়ার আছে। এ বাড়া তুই যদি আবার রিমোট দেস না তোর বিচি শট দিব রে ভাই। এই জায়গায়, এই জায়গায় আমার প্লেয়ারটাও তো এই জায়গায় মধ্যে এসে গেছে। এ ল, এ এবার এবার কিভাবে, এবার কিভাবে গেম খেলবো রে ভাই? আমার প্লেয়ার এবার মনে হয় শেষ ভাই, এবার মনে হয় শেষ। তারাও দেখা যাক আমার প্লেয়ার শেষ হবে না। ও ভাই আমার প্লেয়ারই তো দশটা কিল করছে, বট এরে বলি না না কি বললে বললাম না যে আমার পাঁচটা কিলে হে চুরি করছে, চুরি করে মনে করে যে সব ধাক্কা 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 মারছে। ওরে ভাই মাইরা দিছে রে, পুরো প্লেয়ারটারে মাইরা দিছে, কিভাবে মাইর মারতাছে ভাই এই বটলা না। যাই হোক গাইস, মনে করেন যে অনেক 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 আরে বটার বাচ্চা যা ভালো করে যা, এই আইস আইয়া পড়ছে, হ্যাঁ পড়ছে, আইয়া পড়ছে। নেট খারাপ তো এই জন্য নেটের মানে রকেটের গতিতে গেছে। গাইস আর একটা কথা হচ্ছে কি, যারা যারা এখনো ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করে নাই তাদের করে সাবস্ক্রাইব করে দেন, এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অ্যালাউ করে দিবেন, জানি সাথে সাথে ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের ভিডিও সামনে পড়ে যায়। আশা করি মনে করেন যে অনেকদিন পরে আমি গেমের মধ্যে এসে গেছি। হ্যাঁ গাইস, অনেকদিন পে- পরে আমি ভিডিওটা আপলোড করলাম। জানি আপনারা মনে করেন আমার ভিডিও তেমনটা দেখেন না, তবুও মনে করেন যে আমার একটা আশা আছে ভাই, মনে করেন এক লাখ দুই লাখ এরকম একটা টার্গেট আছে আমার সাবস্ক্রাইবার এগেইন করার। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ এগেইন করতে পারবো। তো গাইস আজকে থেকে এখানে বিদায়, বাই বাই, আবারও নতুন ভিডিও দেখাবে।